Log 1/64 to the base 4 এর মান কত? তো এটা করতে গেলে আমাদের সূত্র প্রয়োগ করতে হবে। লগ এম বাই এন সমান হয় log m minus log n, অর্থাৎ ভাগ থাকলে বিয়োগ হয়ে যায়। যেমন লগ 1/64 আছে, টু the base 4 আছে, এটাকে আমি লিখতে পারি লগ 1 মাইনাস, যেহেতু ভাগ আছে বিয়োগ হয়ে যাবে, মাইনাস লগ 64, দুটো লগেরই কিন্তু বেস 4 হবে। এবার লগ ওয়ানের মান 0 হয়ে যায়, মাইনাস, এবার 64 যদি আমি উৎপাদক করি, 64 উৎপাদক করলে কিন্তু তিনটা 4 পাবো, 4 4 16, 4 16 64, অর্থাৎ 4-এর কিউব লিখতে পারি। তাহলে লগ 4-এর কিউব টু the base 4। এবার আরেকটা সূত্র হচ্ছে, যদি এখানে পাওয়ার থাকে পাওয়ারটা লগের সামনে চলে আসে, তাহলে হবে 3 log 4 to the base 4। এবার যার লগারিদম সেই সংখ্যাটা এবং লগের বেস যদি সেম হয়ে যায় তার মান 1 হয়ে যায়, তাহলে এর মান 1 বসালাম, তাহলে অ্যান্সারটা আসলো -3। এটাই অ্যান্সার।